আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি গুরুত্বপূর্ণ একটা ভিডিও আপনাদের সামনে নিয়ে এসেছি। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষ পর্যন্ত না দেখলে কিন্তু এটা বুঝতে পারবেন না। আর সেটা হচ্ছে এই বন্ধুরা, অনেকে জানেন তালাক দিলে স্ত্রী হারাম হয়ে যায়, কিন্তু বন্ধু তালাক ছাড়াও এমন আটটা কাজ আছে যে কাজের দ্বারা বিবাহ ভেঙ্গে যায় এবং স্ত্রী স্বামীর জন্য চিরদিনের জন্য হারাম হয়ে যায়। তালাক ছাড়াও এভাবে হারাম হয়ে যায়। এখন আসুন জানবো আমরা সেই কাজগুলো কি, সে আটটা কাজ কি যে কাজ করলে হ্যাঁ স্ত্রীর সারা জীবনের জন্য হারাম হয়ে যায়। তো বন্ধু, আমি তার সঙ্গে কথা বলবো যে দেখুন, বিয়ে কিন্তু সবাইকে করতে হবে, কারণ যারা বিয়ে করে না, যে সমস্ত পুরুষ বিয়ে করতে চায় না অথবা যে সমস্ত নারী বিয়ে করতে চায় না, আল্লাহ নবী সাল্লাম তাদের উপরে লানত করেছেন, অভিশাপ করেছেন। ঠিক আছে, এটা বিয়ে অবশ্যই করবেন যদি আপনার সমর্থন থাকে। হ্যাঁ, তো আসুন এবার আমরা মশলাগুলো এক এক করে শুনবো। যে দেখুন বন্ধু, এক নম্বর, কেউ যে স্বামী স্ত্রীর মধ্যে কেউ যদি মরে যায় তাহলে বিয়ে ভেঙে যায়। ধরুন স্বামী মরে গিয়েছে, তাহলে বিয়ে ভেঙে গেল, এভাবে নিজে নিজে বিয়েটা ভেঙে গিয়েছে। হ্যাঁ, এবার ওই ওই স্ত্রী সে জীবিত আছে, সে যে কোনো মুহূর্তে হ্যাঁ কী করতে পারবে, অন্য পুরুষকে বিয়ে করতে পারবে, তার জন্য আর কোনো অনুমতি কারো কাছে নিতে হবে না। নম্বর দুই, স্বামী স্ত্রীর মধ্যে কেউ যদি হারিয়ে যায়, হারিয়ে গেছে বা অথবা বাড়ি থেকে পালিয়ে গিয়েছে, স্বামী অথবা স্ত্রী বাড়ি থেকে পালিয়ে গেছে, অনেক দিন হয়ে গেছে, তাদের কোনো যোগাযোগটা সব বিচ্ছিন্ন হয়ে গেছে, তাহলে বিয়ে তালাক ছাড়াই তাদের কি হয়ে যাবে, বিয়ে ভেঙে যাবে। দুই নম্বর, খোলা নিলে, খোলা খোলা হচ্ছে আপনার স্ত্রী এমন স্বামীর পাল্লায় পড়েছে যে স্বামী তার হক আদায় করে না, তাকে খাবারও দেয় না, তার খোঁজ খবর নেয় না, বা তার কোনো মানে গুরুত্ব নাই, স্বামীর কাছে স্ত্রীর কোনো গুরুত্ব নাই, ও উল্টো কি করে, স্বামী তার উপরে জুলুম অত্যাচার করে, তার কাছে টাকা চায় যে টাকা দে, পয়সা দে, এরকম যদি অবস্থা হয়ে যায় বা যে কোনো কারণে স্ত্রী যদি নির্যাতিত হয় আর স্বামী যদি জালেম হয়, এই অবস্থায় স্ত্রী যদি তার কাছ থেকে, স্বামীর কাছ থেকে খোলা নিতে চায়, খোলা খোলা বুঝতে পারছেন তো, যে ঠিক আছে আমি তোমাকে কিছু কিছু টাকা দিচ্ছি, তুমি আমাকে ছেড়ে দাও, তুমি আমাকে ছেড়ে দাও। এবার স্বামী রাজি হয়ে গেছে, ঠিক আছে তুই আমাকে এত টাকা দিয়ে দে, আমি তোকে ছেড়ে দিব। এবার কি করবে, স্ত্রী কোনো কাজীর কাছে যাবে, বিচারকের কাছে যাবে, উকিলের কাছে যাবে, উকিলকে কথাটা বলবে, ঠিক আছে। উকিল কি করবে, সব শুনলো, শোনার পর জিনিসটা পেন্ডিংয়ে রেখে দিল।
এবং সময় দিল, ঠিক আছে তোমরা এক মাস পর আমার কাছে এসো। এক মাস পর যখন স্বামী স্ত্রী যাবে, যাওয়ার পর তাদেরকে জিজ্ঞাসা করবে, কী ব্যাপার তুমি তোমার স্ত্রীকে রাজি আছো টাকা নিয়ে বিয়ে ছাড় দিতে? মানে হ্যাঁ আমি রাজি আছি। যদি স্ত্রী বলে হ্যাঁ আমিও টাকা দিয়ে তার কাছে তালাক নিতে রাজি আছি, তাহলে কী করবে? সে তালাক ব্যবস্থা করে দিবে। একে খোলা বলা হয়, ঠিক আছে। এবার যখনই খোলা হয়ে যাবে তখন কিন্তু তাদের বিয়ে ভেঙে যাবে, তালাকের দরকার হবে না। যখনই সে টাকা স্বামীর স্বামী যখন টাকা নিয়ে নেবে স্ত্রীর কাছ থেকে, যে পরিমাণ ঠিক হবে সে টাকা নিয়ে নেবে, আর স্ত্রী যখন টাকা দিয়ে দিবে তখন তাদের বিয়ে ভেঙে যাবে, তাতে তালাকের কোনো দরকার হবে না। ঠিক আছে বন্ধু, এটা তিন নম্বর। চার নম্বর কেউ তো চার নম্বর কী বল, চার নম্বর হচ্ছে মুরতাদ হয়ে গেলে স্বামী অথবা স্ত্রী, স্বামী অথবা স্ত্রী দুজনের মধ্যে কেউ একজন যদি মুরতাদ হয়ে যায়, অর্থাৎ ইসলাম ধর্ম পরিত্যাগ করে, তাহলে কী হয়ে যাবে? অটোমেটিক তাদের বিয়ে ভেঙে যাবে, স্বামী স্ত্রীর বিয়ে ভেঙে যাবে। হ্যাঁ, এটা হচ্ছে চার নম্বর। পাঁচ নম্বর হচ্ছে স্বামী যদি জানে তার স্ত্রী তার রেজাই বোন, অর্থাৎ স্বামী এবং স্ত্রী একই, মানে মেয়েটা যে মেয়েটা তার স্ত্রীটা যে মা আছে, সে মায়ের দুধ যদি তার স্বামী কোনোদিন পান করে থাকে বাচ্চা অবস্থায়, তাহলে স্ত্রীটা কী হয়ে গেল? তার রেজাই বোন হয়ে গেল। রেজাই বোন। এবার ভাই বোনের বিয়ে তো জায়েজ নাই, হারাম, ঠিক আছে। এবার সে যদি জানতে পারে যে আমি যাকে বিয়ে করেছি সে আমার রেজাই বোন, কারণ তার মায়ের দুধ আমি বাচ্চা বয়সে পান করেছি, তাহলে অটোমেটিক কী হয়ে যাবে? বিয়ে ভেঙে যাবে, কারণ রেজাই বোনকে বিয়ে করা হারাম। ঠিক আছে বন্ধু, এ ব্যাপার। আর ছয় নম্বর হচ্ছে ইলা দ্বারা বিয়ে ভেঙে যায়। ইলা কাকে বলা হয়? অর্থাৎ স্বামী যদি বলে আমি স্ত্রীর সাথে কোনোদিন সহবাস করব না, কসম করছি, যদি কোনো স্বামী এমন কসম খায় যে আমি কসম করছি আজ থেকে কোনোদিন তোর সঙ্গে সহবাস করব না, এবার কি হয়? এটা ইলা হয়ে যায়, ঠিক আছে তো। এবার সে যদি সেটা পালন করে যে অতদিন পর্যন্ত, তাহলে এটা ইলা হয়ে যাবে, সে তার মধ্যে কী হয়ে যাবে? বিয়ে ভেঙে যাবে। নম্বর সাত, যদি কোনো বাপ তার মেয়ের সাথে সহবাস করে অথবা তার মেয়ের শরীরের মধ্যে মানে সহবাসের সহবাসের সঙ্গে টাচ করে, ঠিক আছে, তাহলে কী হয়ে যাবে? তার স্ত্রী সারা জীবনের জন্য তার জন্য হারাম হয়ে যাবে। এই জন্য বন্ধুরা, নিজের মেয়ের সাথে কোনোদিন সহবাস করবেন না বা মেয়ের প্রতি লোলুপ দৃষ্টি দিবেন না। যদি দেন তাহলে আপনার স্ত্রী সারা জীবনের জন্য হারাম হয়ে যাবে। তেমনইভাবে কোনো ব্যক্তি, আট নম্বর, এটা হচ্ছে সাত নম্বর, আট নম্বর, কোনো ব্যক্তি যদি তার শালির সাথে সহবাস করে, শালির সাথে লোলুপ দৃষ্টি দিয়ে তার ভোগ করার চেষ্টা করে, তাকে ভোগ করে আর কি, তাহলে তার স্ত্রী কী হয়ে যাবে? হারাম হয়ে যাবে। কারণ একসঙ্গে বোনকে এবং স্ত্রীকে ব্যবহার করা হারাম। তো এই ছিল বন্ধুরা কিছু কারণ, যে কারণ দ্বারা আপনার তালাক ছাড়া স্ত্রী কী হয়ে যায়, মানে সারা জীবনের জন্য হারাম হয়ে যায়। কিন্তু আফসোস, অনেক মানুষ এ সমস্ত জানে না, এ সমস্ত মশলা জানে না, এই জন্য তারা কি এই সমস্ত বুঝতে পারছে না। তো বন্ধুরা, এই ধরনের ভিডিও পেতে হলে আপনারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, কারণ আমি প্রতিদিন আপনাদের জন্য এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আসি আপনাদের সামনে, আপনাদের জানার জন্য। কারণ এই ধরনের মশলা খুব কম মানুষ বয়ান করে। তা আমি ইনশাল্লাহ প্রতিদিন এমন খুব জানকারি, খুব দরকারি মশলা মাসাইল আপনাদের সামনে নিয়ে আসবো। ওকে বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।